আরে আগ বাড়াইয়া যুদ্ধ কইরা মাইনকা চিপায় ফাইসা গেছে মোদি, এখন কান্দিতেছে ধৈর্যের কুলত বই, ছেড়ে দে মাকে দে বাঁচি।
জানতো যদি মোদি দাদায় পাকিস্তানের যুদ্ধে হইবে এমন দশা চিৎপাত কুপোকাত, তাহলে আর এমন কইরা আগ বাড়াইয়া যুদ্ধ করতে চাড়াইতো না উৎপাত। মোদি দাদা হইছে চিৎপাত, মোদি দাদা হইছে চিৎপাত, মোদি দাদা হইছে চিৎপাত।
মোদি দাদাই কয়, আগে যদি জানতো এমন গরু হারা হারব, তা হইলে কি পাকিস্তানের সাথে করত এমন অসম যুদ্ধ মোদি নামে কোন ডেডার পুতে। এখন কান্দে দুঃখে কুত্তায় গালে মুতে।
জানতো যদি মোদি দাদায় পাকিস্তানের যুদ্ধে হইবে এমন দশা চিৎপাত কুপোকাত, তাহলে আর এমন কইরা আগ বাড়াইয়া যুদ্ধ করতে চাড়াইতো না উৎপাত।
মোদি দাদাই কয়, আগে যদি জানতো এমন গরু হারা হারব, তা হইলে কি পাকিস্তানের সাথে করত এমন অসম যুদ্ধ মোদি নামে কোন ডেডার পুতে।
মোদি দাদা হইছে চিৎপাত, মোদি দাদা হইছে চিৎপাত, মোদি দাদা হইছে চিৎপাত।
এখন কান্দে দুঃখে কুত্তায় গালে মুতে।
জানতো যদি মোদি দাদায় পাকিস্তানের যুদ্ধে হইবে এমন দশা চিৎপাত কুপোকাত, তাহলে আর এমন কইরা আগ বাড়াইয়া যুদ্ধ করতে চাড়াইতো না উৎপাত। মোদি দাদা হইছে চিৎপাত, মোদি দাদা হইছে চিৎপাত, দাদা হইছে চিৎপাত।
আরে আগ যুদ্ধ কইরা মাইনকা চিপায় ফাইসা গেছে মোদি, এখন কান্দিতেছে ধৈর্যের কুলত বই, ছেড়ে দে দেহ বাঁচি।